নাও সাকিবিয়ান্স, তোমাদের বস তোমাদের কথা রেখেছে, তোমাদের ভাই কথা রেখেছে, তোমাদের যে ইচ্ছাটা ছিল, তোমাদের যে স্বপ্নটা ছিল, সেই ভাই কথার দাম ভাই রেখেছে। পরবর্তী কোনো একটা ছবিতে আমরা হানিয়া আমিরকে শাকিব ভাইয়ের সঙ্গে পেতে চলেছি। যাই হোক, খুব আজকের ভাই বাম্পার এটা খবর, বাম্পার খবর। আমরা রাফসান দি ছোট ভাইয়ের চ্যানেল থেকে ব্লগটা দেখলাম এবং সেখানে একটা জায়গায় অলরেডি শাকিব ভাইয়া নিজেই রাফসান ভাইয়াকে বলছে, তোমার ব্লগ দেখলাম, আমার ফিউচার নায়িকার সঙ্গে, ফিউচার হিরোইনের সঙ্গে। তারপরে ওখানকার যে আর কি স্টোরের একজন ছিল, সে বলছে, ও তার সঙ্গে আপনার সিনেমা আসতে চলেছে? শাকিব ভাই বলে ইয়েস, কথাবার্তা চলছে। যাই হোক, এটা আমাদের মন খুশি করে দিয়েছে, কারণ আমি পার্সোনালি এটা দেখি খুশি, কারণ অনেক সাকিবিয়ান্স এটা চাইছিল, ঠিক আছে, অনেক সাকিবিয়ান্স এটা ফেসবুকে লিখেছিল, কনস্ট্যান্ট পোস্ট করে গেছিল, ইভেন প্রিন্সের আগেও এই কথাটা তারা বারবার বলছে, প্রিন্সে হানিয়া আমিরকে চাই। ইভেন বরবাদের পরেও, আমি জানি বরবাদের পরেও বলেছিল, অনেকে পোস্ট করেছিল যে এবার পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে নিয়ে শাকিব ভাই সিনেমা করে। এবং ইভেন তোমরা ভাবো, হানিয়া আমির যখন বাংলাদেশে এলো, রাফসান ভাইয়ের সঙ্গে ব্লগ করলো, তখন কিন্তু সে নিজের মুখে বলেছে এই কথাটা যে তার কিন্তু পছন্দের অভিনেতা শাকিব খান, ঠিক আছে। তো এটা একটা বড় অপরচুনিটি, মানে বড় একটা কি বলবো, মানে পাওয়া, বড় পাওয়া, একটা নায়িকার থেকে কত বড় পাওয়া। পাকিস্তানি অ্যাক্ট্রেস হোক, সে কিন্তু শাকিব ভাইয়ের কাজ দেখে এবং শাকিব ভাইকে তার পছন্দ। যাই হোক, শাকিব ভাইয়ের সঙ্গে কথাবার্তা হয়ে গেছে অলরেডি, হয়েছে। এবার দেখা যাক সিনেমার অপেক্ষায়, মানে সিনেমা এবার কবে হবে। দেখো, শাকিব ভাইয়া কখনো কাউকে হতাশা করে না, এটা কিন্তু সত্যি কথা। কারণ আমরা দেখলাম রিসেন্টলি তাসনিয়া ফারিন কিন্তু প্রিন্সের নায়িকা হচ্ছে, এবং তাসনিয়া ফারিনকে কিন্তু কথা দিয়েছিল শাকিব ভাইয়া যে তুমি আমার নেক্সট ছবির নায়িকা, তাণ্ডবের আগেই কথা দিয়েছে। দেখো হচ্ছে, নায়িকা কিন্তু করছে। তো হানিয়া আমিরের সঙ্গে সিনেমা হবে, আর বাংলাদেশের দর্শক চায়, সাকিবিয়ান্সরা চায়, ঠিক আছে। সাকিবিয়ান্সদের কথার দাম দিয়েছে শাকিব খান। মেগাস্টার ভাই তার ফ্যান্সদের জন্য ভাই কখনো ভাই হতাশ করে না, এটাই বোঝা গেল। দেখো, তার জন্য প্রত্যেকটা সিনেমায় সে নতুন নতুন ক্যারেক্টার করছে। কুরবানিতে যে ছবি, এবার হতেই পারে কুরবানিতে যে ছবিটা আজমান রুশো এটা প্ল্যান করছে, হানিয়া আমিরকে আমরা দেখতে পারি। কি মনে হয় যদি মেহজাবিন চৌধুরীর জায়গা, এখন তো রিউমার উঠেছে মেহজাবিন চৌধুরী, যদি মেহজাবিন চৌধুরীর জায়গায় হানিয়া আমির থাকে, তাহলে কি খুব একটা খারাপ কিছু হবে? হোক না, একটা প্রেমের স্টোরিতে ঢুকিয়ে দিক না, দারুণ ভাই কেমিস্ট্রি হবে। আর ভাই মানাবেও সেই, মানাবে সেই মানাবে। শাকিব ভাইয়া রকস্টারের ভূমিকা, প্রেমিকা হচ্ছে হানিয়া আমিরও ভাই সেরা সেরা সেরা, হেভি মানাবে। গায়ের রং ভাই দারুণ, দুজনের ক্ষেত্রে গায়ের রং ভাই হেভি, প্রপার লাভ স্টোরিতে ভাই তাদেরকে আনা হোক। মেহজাবিন চৌধুরীর জায়গায় যদি হানিয়া আমিরকে রকস্টার সিনেমায় রাখা হয়, এটা তোমরা আবার লেখালেখি করো, আমি ড্যাম শিওর তোমাদের যদি লেখালেখিটা পৌঁছায়, তোমরা যদি এটা নিয়ে লেখালেখি করো, মানে সাকিবিয়ানদের কথা বলছি, অবশ্যই দেখবে ওই সিনেমাতে হানিয়া আমিরই ফিক্সড, দেখে নিও।
কারণ তোমরা ভাই করে দেখিয়েছো, আমি পুরো ক্রেডিট দেবো তোমাদেরকে, কারণ তোমরা না থাকলে এই জিনিসটা হতো না। তোমরা চেয়েছো বলে আজকে হানিয়া আমির সঙ্গে কিন্তু একটা সিনেমা করার প্ল্যান চলছে, ঠিক আছে? ভবিষ্যতের নায়িকা বলে দিয়েছে মানে ভবিষ্যতে একটা কোনো কাজ হবেই হবে। তো এবার তোমরা যদি এটা লেখালেখি করো যে রকস্টার যে সিনেমাটা হবে কুরবানিদের জন্য, আজমান রশিদ যেটা পরিচালনা করবে, সেটা হানিয়া আমিরকে নিয়েই হোক, মানে হানিয়া আমিরকে নায়িকা রাখা হোক, হোক না, দেখো না, তোমরা লেখালেখি করলে এটা হবেই হবে, আমি ড্যাম শিওর। তোমরা যখন এই জিনিসটা করে দেখিয়েছো, এটাও করে দেখাতে পারবে, আমি ড্যাম শিওর। আমার বিশ্বাস রয়েছে তোমাদের উপর। সাকিবিয়ানরা সব পারে, সাকিবিয়ানরা এমন প্রতিবাদও করতে পারে, একদম ঝামা ঘষে দিতে পারে মুখের ওপর, যে ভাই রোস্ট করবে তাকে, তেমনি ভাই শাকিব খানও ভাই তার ফ্যানদের বা তার দর্শককে হতাশ করতে জানে না, হতাশ করবেও না, তাদের কথার ভাই দামটা রাখবে। যাই হোক, খুব ভালো লাগলো, ফাইনালি আসছে। এই জায়গাটা আমি একটু চালিয়ে শোনাই।
প্লট লিখলাম আমার ফিউচার হিরোইনের সাথে, হানিয়ার সাথে। হ্যাঁ, একটা মুভির কথা আছে।
এটার পর থেকে ব্যাস সোশ্যাল মিডিয়া আজকে ঝড় শুরু। যাই হোক, খুব ভালো লাগলো, খুব ভালো বিষয় যে ফাইনালি সাকিবিয়ানদের একটা মানে বড় একটা পাওনা, এটা বড় পাওনা, যেটার জন্য ওয়েট করেছিল সাকিবিয়ানরা। আমি তো দেখছি বরবাদের পর থেকে, আমি নিজেও কন্টেন্ট করেছিলাম হানিয়া আমিরকে নিয়ে একটা সিনেমা করার কথা, এবার বা মানে বরবাদের পরে বা এই যে প্রিন্স ছবিটারই যখন আসার আগে আগে এরকম অনেক কথা আমরা বলছিলাম যে হানিয়া আমিরকে নেওয়া হোক, শাকিব খানের বিপরীতে পাকিস্তানি নায়িকা হানিয়া আমিরকে নেওয়া হোক, দেখা যাক না কি হয়। তো হানিয়া আমিরকে নিয়ে যে সিনেমা হচ্ছে, শাকিব ভাই যে করছে, ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট নিউজ আজকের জন্য। পুরো credit, all credit goes to all my lovely Shakibiyans. ব্যাস, তোমাদের জয় আজকে, তোমাদের জয়, তোমরা পেরেছো ভাই, বস তুমি পেরেছো, বস তুমি পেরেছো, পেরেছো, পেরেছো। যাই হোক, এটা বলে ভিডিও শেষ করবো। আর হ্যাঁ, এই যেটা বললাম, যদি কুরবানিদের ছবি দেখতে চাও তাহলে পোস্ট করা শুরু করে দাও, লেখালেখি শুরু করে দাও, দেখবে কুরবানিদের ছবি দিয়ে হানিয়া আমিরকে নিয়েই সিনেমা হচ্ছে, রকস্টারের সিনেমাটা। ব্যাস, এটা বলেই আমি ভিডিওটা শেষ করছি। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye.